বড়দিনে সেজে উঠেছে জেলার অলিগলি, চার্চে ভিড় জমিয়েছেন পর্যটকেরা। সান্তাক্লজ সেজে হাজির রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। বড়দিনের সকালে নিজের দুর্গাপুরের বাসভবন থেকে সান্তা সেজে বেরিয়ে পড়েন মন্ত্রী। আট থেকে আশি সকলের হাতে তুলে দেন উপহার। সিটি সেন্টার চার্চেও ভিড় জমেছে। যীশুখ্রিস্টের মূর্তির সামনে মোমবাতি জ্বালিয়ে চলে প্রার্থনা।
যিশুর বার্তা নিয়ে এরা বড় হোক, পৃথিবীতে আনন্দে ভরে উঠুক, বিদ্বেষ বর্জিত হোক, আনন্দ এবং ভালোবাসার আরও ব্যাপ্তি হোক, এই আশা নিয়েই আজকে শিশুদের মধ্যে এই আনন্দ আমরা বিতরণ করলাম।
আঠেরোশো ছয় খ্রিস্টাব্দে ডেনিস গভর্নর হুগলির সেন্ট ওলাফ চার্চ নির্মাণ করেন। রক্ষণাবেক্ষণের অভাবে সেই চার্চটি ভগ্ন দশায় পরিণত হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দু হাজার বাইশ সালে এই চার্চটিকে এনে নতুন রূপে সাজিয়ে তোলা হয়।
আমরা ধন্যবাদ দিই আমাদের মুখ্যমন্ত্রী দিদিকে, মমতা ব্যানার্জিকে। আমাদের তিনি সাহায্য করছেন এবং বিভিন্নভাবে এই প্রোগ্রামকে আয়োজন করার জন্য শ্রীরামপুর মিউনিসিপ্যালিটি তথা লোকাল অথরিটিদের দিয়ে ডিএমকে এবং আমাদের বিশেষ উদ্যোগ নিয়েছেন মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান আর কাউন্সিলর।
আচার্য জগদীশচন্দ্র বসু বোটানিক্যাল গার্ডেনে সকাল থেকে মানুষের ভিড় জমেছে। বাঁকুড়ার সেন্ট্রাল চার্চে ভোরবেলা থেকেই শুরু প্রার্থনা। গির্জায় বিশেষ ধর্মীয় সেবার আয়োজন, বহু মানুষ ভিড় জমান এদিন। সেজে উঠেছে মুকুটমণিপুরও। কোথাও চলছে রান্নাবান্না, কোথাও লঞ্চে ভিড়।
প্রভু যিশু যেমন চেয়েছেন, আমরাও যাতে সবাই একসাথে প্রেম বন্ধনে আবদ্ধ থাকি, আমরা যাতে একটা সুন্দর পৃথিবী গড়ে তুলতে পারি যেভাবে প্রভু যিশু চেয়েছিলেন।
বড়দিন উপলক্ষে আনন্দে মেতেছে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী টাকি পর্যটন কেন্দ্র। এপারে ভারতের টাকি সীমান্ত ও অন্যদিকে ওপার বাংলা, তার মাঝ দিয়ে বয়ে চলেছে ইছামতি নদী। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের পাশাপাশি ঐতিহাসিক জমিদার বাড়িগুলোও ঘুরে দেখছে পর্যটকেরা। নদিয়ার রানাঘাট বেগোপাড়া ক্যাথলিক চার্চে রঙিন আলো, ফুল ও সাজসজ্জায় সাজিয়ে তোলা হয়েছে। সকাল থেকেই দর্শনার্থীদের উপচে পড়া ভিড়।
এই জগতের এখন যদি আমরা একটু যে একটু যেই দেখি চারিদিকে রেষারেষি, যুদ্ধ, কতভাবে আমরা আমাদের সেই শান্তি হারিয়ে ফেলছি। তার জন্য এই যে খুবই প্রয়োজন যে যে দান, যে উপহার যিশু আমাদের দিচ্ছেন এই বড়দিনে, যেন আমাদের সেই ভালোবাসাকে ভিত্তি করে আমাদের জীবনে সেই শান্তি এবং আনন্দ আনতে পারি এবং তার সাক্ষী হতে পারি।
এই দু হাজার পঁচিশ সালের এই বড়দিনের বিশেষ বার্তা আমার আমাদের পক্ষ থেকে আমাদের মধ্যে যেন যে যেন সেই শান্তি, সেই ভালোবাসা যেন আমরা বজায় রাখতে পারি।
ঝাড়গ্রামের জঙ্গলমহল জুওলজিক্যাল পার্কে চড়ুই ভাতিতে মজেছে পর্যটকেরা। গানের তালে নাচে মেতেছে দূর দূরান্ত থেকে আসা মানুষজন। বড়দিনের রাতে সান্তাক্লজ সেজে উপহার দিলেন জলপাইগুড়ি জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি রামমোহন রায়। উত্তরের কনকনে ঠান্ডায় ভবঘুরে মানুষদের হাতে কম্বল তুলে দেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে উৎসবের আনন্দ ভাগ করে নিল জলপাইগুড়ি জেলা তৃণমূল যুব কংগ্রেস নেতৃত্ব।
আর সেই পঁচিশে ডিসেম্বর উৎসবটাকেই সেই উৎসবটাকে ভাগ করে নেওয়ার জন্য আমাদের দলনেত্রীর নির্দেশ ও আমাদের দলের সেনাপতির নির্দেশেই আজকে আমি জলপাইগুড়ি জেলার বিভিন্ন চার্চে গিয়ে সেখানে গিয়ে সেই ফাদারদের সঙ্গে দেখা করছি।
গভীর রাতে সান্তাক্লজ সেজে রায়গঞ্জ শহরের পথে নামলেন তৃণমূল ছাত্র পরিষদের উত্তর দিনাজপুর জেলা সভাপতি রন্তু দাস। শহরের ভবঘুরে ও ফুটপাতবাসীদের কম্বল ও কেক বিতরণ করেন। রায়গঞ্জের শিলিগুড়ি মোড় থেকে শুরু করে মোহনবাটি, রায়গঞ্জ স্টেশন, বাসস্ট্যান্ড, বিদ্রোহী মোড়, হাসপাতাল চত্বর সহ শহরের একাধিক জায়গায় অসহায় মানুষদের পাশে দাঁড়ান তিনি।
আজকে আমাদের সকল আপনজন যারা রয়েছে তাদেরকে আমরা আহ, কম্বল আর কেক দিয়ে তাদেরকে আমরা সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করলাম। প্রতি বছরই আমরা এটা করে থাকি। আর আমি চাই যে ঈশ্বর যেন সবাইকে ভালো রাখে, আগামী দিনে সবাই যেন ভালোভাবে চলে আর নতুন বছর সবার যেন খুব ভালো কাটে।
বড়দিনের আনন্দে মেতে উঠেছে ছোট থেকে বড় সকলেই। আরও হাসি আনন্দে ভরে উঠুক সকলের জীবন। Calcutta news.